নমস্কার সবাইকে, ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশকে, শ্রিয়াংশকে, হ্যাঁ সবাইকে টাটা করে দাও তো, টাটা মুখে বলো, টাটা। হ্যাঁ পিতা পুত্র করে দাও, পিতা পুত্র, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। ঘড়িতে এখন 9:24 বাজে, বেরিয়ে পড়লাম বাজারে। বাজারটা কমপ্লিট করব। রোদও উঠে গেছে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ। বাড়ির যে সমস্ত কাজকর্ম থাকে, প্রার্থনা থাকে, অন্যান্য যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলোকে কমপ্লিট করলাম। করার পর এখন বেরোচ্ছি বাজারে। বাজার করে তাড়াতাড়ি চলে আসতে হবে। শ্রিয়াংশও অনেকক্ষণ উঠে গেছে। যাই হোক, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। প্লিজ দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে বাজারে গিয়ে। পুঁটি মাছ নিতাম কিছু, পুঁটি মাছটাও তো
কাঁকড়া ওইটা জ্যান্ত পুঁটি, কুটতে পারবো না, একদম জ্যান্ত পুঁটি।
না না, আমার কাটার লোক নেই, তোর থেকে পুঁটি ভালো এর।
হ্যাঁ, সে আমার বিক্রি হয়ে গেছে 25 টাকা, এইরকম বড় বড় মাছ। আর এটা হচ্ছে কোনো একই সঙ্গে মাছ, বেছে ছোটোগুলো বাদ দিয়ে দিচ্ছি।
ও ওই জন্য তো আমি নেবো না,
না না, ও অত ছোটো মাছ
আমার কাটার লোক নেই। কাটার লোক থাকলে তো আমার কোনো ব্যাপার ছিল না।
বুঝতে পারছি তো।
তাহলে আমি ওই পুঁটিটাই নিই।
আছে ভালো।
দে 500 দে, ভালো পটল তো। সে ওই পটলগুলো আর পাচ্ছি না। আরে এটা বুড়ো হবে না তো। চলে আসলাম বাজার থেকে, বাজার করে। বাজারে খুব ভালো কিছু সবজিও নেই আর খুব ভালো কিছু মাছও নেই। চলে এসেছি বাজার থেকে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। যাই হোক, বাজার হয়ে গেছে। আর ডাব দিয়ে যেতে বলেছিলাম, ওই যে ডাব পাঠিয়ে দিয়েছে, ডাবগুলো রেখে দিই। আর দোকানে কিছু ডাব আছে, নিয়ে আসতে হবে। দেখি রাখি। এখন যাই একটু দোকানে, দোকানে যাব, দোকানে কিছু কাজ আছে মিটিয়ে নিই ঝট করে। দোকান থেকে ঘুরে বাড়ি গিয়ে চা খাবো। বাজার থেকে চলে আসলাম। বাজার থেকে আসতে এই যে লেবু জল, লেবু জলটা খেয়ে নিই। আর আজকের এই যে বাজার, এই টুকটাক একটু আধটু বাজার। আর এই যে তালের শ্বাস, বছরের প্রথম। ওই আমরা খুব একটা বেশি যদিও খাই না, এখন কিনে এখন পাওয়া যায় না, তাল গাছে কেউ উঠতেও চায় না।
আগে আমাদের বাড়িতে এগুলো হতো না, আগে খুব খেতাম, আগে তো বাড়িতে থাকতো না, কাটতো তাল। এখন এসব আর বেশি পাওয়া যায় না।
এবার একটু চা খাই, লেবু জল খেলাম, দোকানের কাজ করলাম, এবার একটু চা। দে বুড়ো বিস্কুট দে, যে বুড়ো বিস্কুট দিল, চা খাই। সকাল থেকে উঠেই প্রচণ্ড চাপ থাকে। যাই হোক, দোকানের কাজটা কিছুটা ঠেকো দিলাম, দিয়ে এবারে বিস্কুটটা খেয়ে নিই, চা বিস্কুট খেয়ে নিয়ে আবার যাবো নিচে দোকানে। দোকানে আর কিছু কাজ সেরে নেবো, সেরে নিয়ে বাড়িতে এসে এবার বাড়ির কাজ করব। যাই হোক, দেখতে থাকুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ওটা নিয়ে আসছিস টাকাটা? হারুন এনেছিস? না। চলে আসলাম দোকান থেকে, এবার যাচ্ছি বাড়িতে। বাড়ির কিছু কাজ আছে করতে হবে। দোকানে ছিলাম এতক্ষণ, দেখি যাবো বাড়ির দিকে। গাছের পেয়ারাও রাখতে দিচ্ছে না, পেয়ারাগুলো একটু বড় হলেই পেড়ে নিতে হবে, নাহলে সব খেয়ে নেবে। আর পেয়ারাগুলো পেড়ে নি। আর এদিকে একদম কিচ্ছু রাখতে দিচ্ছে না, আম নাকি সব ফেলে দিয়েছে। যা, সব আম পড়ে গেছে। এখানে আম ফেলে দিয়েছে, ওদিকে বুড়ো বিস্কুট ফেলে দিয়েছে। দেখেন আমটার কি অবস্থা করেছে, একটা আম গাছে রাখতে দেয় না। এই যে কি অবস্থা দেখুন আমটার।
কি অবস্থা করেছে আমটা। এবছর আম হয়নি, দু একটা যাইবা হয়েছে। এই দেখেন পাখির জ্বালায় আর কাঠবিড়ালির জ্বালায় কিচ্ছু নেই। নিচে ওরকম তিন চারটে পড়ে রয়েছে, এই উপরে একটা দেখলাম বোটায় ছিল, এটা ভেবেছিলাম হাতের কাছে আছে রেখে দেবো, আর একটু বড় হোক। এই যে তার অবস্থাই। দোকান থেকে চলে এসেছি, আসার পর ছাদের কাজ করে, আর এই যে আমার আজকের টিফিন, ওটস, আম, লিচু এসব দিয়ে আজকের টিফিন আমার। আর শ্রিয়াংশের টিফিন হয়ে গেছে?
হ্যাঁ, ও খেয়েছে আম, আম খেয়েছে, আম আর ও আম খেয়েছিস বল?
খাওয়া হয়ে গেছে? আম খেয়েছিস? আচ্ছা।
হ্যাঁ। গাছের আম খেয়েছো শ্রিয়ান? আম খেয়েছো? হ্যাঁ আম।
এই যে অনলাইনে একটা পার্সেল দিয়ে গেল, পার্সেলটা কি পরে আপনাদের দেখাচ্ছি খুলে রিভিল করে। পার্সেলটা এনেছি একমাত্র চুমকির জন্য। কি আছে না আছে চুমকি খুলে আপনাদের দেখাবে, কিন্তু ও জানে না। আর ওর রিয়াকশানটাও ক্যাপচার করব। যাই হোক, হঠাৎ করে surprise চুমকির জন্য, দেখি ওর রিয়াকশানটা। কই গো, কোথায়? না
হ্যাঁ,
না, ধরো, দেখ দেখো না, খোলো।
কি এটা? কি
আরে খুলবে তো, খোলো।
শাড়ি?
হ্যাঁ, মনে আছে একদিন তুমি ফোনে দেখছিলে?
কি শাড়ি এটা?
হ্যাঁ
হ্যাঁ,
সেটাই, পছন্দ হয়েছে? দেখো তুমি তো অনলাইনে দেখছিলে ফোনে, আমি দেখেছি, খেয়াল করেছি, ওটাই অর্ডার দিয়ে দিয়েছিলাম।
না আমি বলছিলাম যে শাড়িগুলো বেশ সুন্দর, মানে স্কুলে নিলে পরে যাওয়া যেত।
কাপড়টা কিরকম? কাপড়গুলো অনলাইনে তো
এগুলো হালকা শাড়ি আছে, মানে আমি বলেছিলাম বর্ষার সময় স্কুলে হালকা শাড়ি তো পরে যাওয়া যাবে।
খুলে দেখো, শাড়িটা একটু খোলো,
তুমি আবার অর্ডার দিয়ে দিয়েছো।
শাড়িটা একটা খোলো।
এগুলো যে তসর সিল্ক মনে হচ্ছে, কিন্তু অফ হোয়াইট কালার, পুরোটা অফ হোয়াইট কালার, ভেতর অরেঞ্জ কালারের পাড় আর সি গ্রিন।
না, ওটা হচ্ছে ওই খাদি টাইপের, মানে তসর টাইপের। দেখো ভিতরে
হ্যাঁ, তসর সিল্ক, খারাপ না, হালকা আছে শাড়িগুলো, স্কুলের জন্য ঠিক আছে। আমি স্কুলের জন্যই বলছিলাম।
তোমার ফলস পিকও করতে হবে তো।
হ্যাঁ, ফলস পিকও তো লাগাতেই হবে, কিন্তু ভেতরটা কিন্তু একদম অফ হোয়াইট আর কি, হালকা একদম লাইট কালার,
দেখ পছন্দ হয়েছে তো?
ভালো, খারাপ না।
লাইট কালার
হ্যাঁ, ঘরে বসে আছে, মন মেজাজ খারাপ,
কি আর করা যাবে।
অসুস্থতা, তো শাড়িটা
ভালো হয়েছে শাড়ি।
দাও, রেখে দাও।
আবার ফলস পিকো লাগাতে হবে, স্কুল খোলার আগে এগুলো কমপ্লিট করতে হবে।
রান্নার প্রিপারেশন কি হয়েছে?
এখনো কিছু যাইনি রান্নাঘরে, সবজিটা কেটে দাও তারপর আমি যাবো।
আসলে অনলাইনে শাড়ি ফাড়ি কেনা খুবই মুশকিল।
না, আমি কোনোদিন কিনিনি, এই প্রথম অনলাইনে আমি কিছু কিনিনি।
আর তুমি তো অর্ডার দাওনি, ওটা তো আমি দিয়েছি না।
না না, আমি কোনোদিন অনলাইনে আমি শাড়ি তো আনি অনলাইনে কিছু কিনি,
হ্যাঁ, তুমি তো কেন না, আর অনলাইনে কেনা উচিত না, অন্তত শাড়ি কেনা উচিত না।
তবে এগুলো খুব অ্যাড দিচ্ছে তো,
তবে যতই অ্যাড দিই, তবে শাড়িটা ধুলে কি থাকবে আমার সেটা নিয়ে একটু সন্দেহ আছে।
খারাপ হবে না, স্কুলে পরে যাওয়া যাবে, বর্ষার সময় পরে যাওয়া যাবে, স্কুলে পরে যাওয়া।
ওই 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 বর্ষায় তাড়াতাড়ি শুকাবে টুকাবে, তার জন্য ঠিক আছে। ঠিক আছে, না রান্নার প্রিপারেশন করতে হবে লাঞ্চে।
এই যে শ্রেয়াংশ বুয়াই খেতে বসে গেছে, শ্রেয়াংশ কাঁদছে, কি হয়েছে জানি না। কি দিয়ে খাবি? ওর জন্য ভেটকি মাছ করা হয়েছে, ও ঝিঙে দিয়ে খাবে বলে ঝোল করা হয়েছে, দেখা যাক কি দিয়ে খায়।
তালের শাঁস কিনে এনেছিলাম, বেলায় বাজারে গেছিলাম, তালের শাঁস কিনে এনেছিলাম। বছরের প্রথম তালের শাঁস।
ওই তাড়াহুড়ো করছে, দোকানে যাবে, কাস্টমার দাঁড়িয়ে আছে, ছেলেরা সব কাজে চলে গেছে। বললাম খেয়ে যাও, নালে আর খাওয়া হবে না, সন্ধে লেগে যাবে, এরপর খাবে কখন?
বেরিয়ে পড়লাম, একটু দোকানে যাচ্ছি। আজকের আবার সব কাজের ছেলেরা বেরিয়ে গেছে, কেউ নেই, দোকানে বসতে হবে, তাই দোকানে যাচ্ছি। এবার দেখা হচ্ছে দোকানে গিয়ে। এই যে এখন দোকানে বসে আছি, দোকানে আজকে কেউ নেই, দোকানে চলে এসেছি। এখন একটু দোকানে থাকবো, তারপর ছেলেরা আসুক, তবে 7:45 বাজতে যায়, চলে আসলাম দোকান থেকে। আবার শ্রিয়াংশকে নিয়ে হয়তো একটু বেরোতে হতে পারে, দোকান থেকে চলে আসলাম। বাইকটা দিয়েছিলাম গ্যারেজে, বাইকটাও দিয়ে গেছে। দেখি এখন যাই, শ্রিয়াংশবাবু কী করছে দেখি উপরে। সেটা অস্থির হয়ে পড়েছে মনে হচ্ছে এতক্ষণ। এই যে চিরুনি ফিরুনি নিয়ে রেডি, অস্থির হয়ে পড়েছেন বাবু। এই যে চিরুনি নিয়ে রেডি যাওয়ার জন্য বাজারে।
এই আবার শ্রেয়াংশকে নিয়ে বেরোচ্ছি বাজারে। এই যে শ্রেয়াংশ চলে আয়। কোথায় যাচ্ছিস? কোথায়? বাজারে। হ্যাঁ, শ্রেয়াংশ এখন বাজারে যাচ্ছে। টাটা করে দাও। হ্যাঁ, শ্রেয়াংশ আর আমি এখন বাজারে বেরোচ্ছি। যাই ওকে তাড়াতাড়ি একটু বাজার থেকে ঘুরিয়ে আনি। আসলাম শ্রেয়াংশকে বাড়ি নিয়ে। আর শ্রেয়াংশ এই যে কিনেছে, গাড়িতে ঝুলছে, আর তার সঙ্গে বাবু এই যে রোল খাচ্ছে। খাবি না? নষ্ট করবি না, কাগজ ছাড়াবি, কাগজ ছাড়িয়ে খাবি। কালকের রোল কিনে এনে বাবু ফেলে দিয়েছে। চলে আসলাম দোকান থেকে। প্রচণ্ড গরম। দোকান থেকে বেরিয়ে চলে আসলাম। এবার ঘরের কিছু কাজ আছে, সেসব সারতে হবে। শ্রেয়াংশকে বাড়ি দিয়ে গেছিলাম আগে, চলে আসলাম।
এই যে বুবাই খেতে বসেছে। শ্রেয়াংশ আজকে মনে হয় খাবে না, কারণ ও এত কিছু খেয়েছে, ওর আর খাওয়ার ইচ্ছে নেই, ও বসছেও না আর এদিকে আসছেও না। বুবাই খেতে বসেছে, খেয়ে নি। রুটি আর আজকে পটল আর আলুর তরকারি আছে, হালকা তরকারি। আজকে খুব গরম, যা গরম পড়েছে।
ঘড়িতে এখন 12:15 বাজে। ডিনার কমপ্লিট করে উঠলাম। আর শ্রেয়াংশ শুতে গেছে, চুমকি একটু ফ্রেশ হতে গেছে, আর আমি বসবো এখন এডিটিংয়ে। এডিটিংটা কমপ্লিট করে রাখি, তাও তো দেরি হয়ে যায় সকালবেলা ভিডিও ছাড়তে। যাই হোক, ভিডিওটা আর বিশেষ বড় করবো না। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।